শিক্ষার কোনো শেষ নেই। আমরা আমাদের যে আমরা যে ফেসবুকে কাজ করতে আসছি, দেখা যায় যে আমরা কিন্তু মানে সাধারণ একটা ছাত্র, সেজন্যে আমরা যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে আমরা সবসময় অনুসরণ করব ইনশাল্লাহ। তাদের অনুসরণ করে যদি আমরা অবশ্যই কাজ করি, দেখা যাবে যে আমরা এগিয়ে যেতে পারবো। দেখা যায় যে আমরা ছোটরা, দেখা যায় যে আমরা মাতবাড়ি করে যা ইচ্ছা তাই করতেছি, কিন্তু এটা করা ঠিক না। যারা যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে অনুসরণ করে আমরা অবশ্যই কাজ করব, কারণ তারাও তো এক সময় ছোট ছিল, তারা বুদ্ধি খাটিয়ে খাটিয়ে আজ তারা সফল। সেজন্য সফল ব্যক্তিদের সাথে একটু আন্টারেস্ট মানে একটু ভালো মহব্বত রাখাই আমাদের কর্তব্য, কারণ তাদের সাথে যদি আমরা একটু ভালো একটু সম্পর্ক তৈরি করতে পারি, তাদের কথাগুলো যদি শুনি, তাদের ভিডিওগুলো যদি আমরা দেখি, দেখা যাবে যে আমাদের কিন্তু অনেক জ্ঞান বাড়বে, লাভ লাভ হবে কিন্তু লস হবে না। সেজন্যে আমরা সবসময় চেষ্টা করব যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের ভিডিওগুলো আমরা অবশ্যই দেখব। অনেক অনেক কন্টেন্ট আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই কিন্তু মানে ভালো পরামর্শ দেয়। তারা কিন্তু অনেক অভিজ্ঞতার মধ্যে দিয়েই তারা কিন্তু আজ তারা বড় হয়েছে, কিন্তু তারা কিন্তু একসময় ছোট ছিল। তারা কিন্তু প্রথমে কিন্তু এসে প্রথমে কিন্তু এই শিক্ষক শিক্ষাগিরি করতে পারে নাই, প্রথমে তারাও ছাত্র ছিল। সেজন্য আমরা সবসময় একটা মানে একটা জিনিস ফলো করব, সেটা হলো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের একটু যদি আমরা অনুসরণ করি, ইনশাল্লাহ দেখা যাবে যে সবাই কিন্তু অবশ্যই সফলতা পাবে। দেখা যায় যে আমরা ফ্যান ফলোয়ার যারাই আছি তাদের ভিডিও, যারা অ্যাক্টিভ ফলোয়ার আছে তাদের ভিডিও অবশ্যই দেখব। দেখার পাশাপাশি আমরা যদি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের যদি কিছু ভিডিও যদি দেখি, সারাদিনই দেখলাম না, মাঝে মধ্যে আমি প্রতিদিন পাঁচটা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের একটা করে ভিডিও দেখলাম আমি, বা সাপোজ একটা করে যদি ভিডিও দেখি, পাঁচজনের পাঁচটা রকম ভিডিও দেখলাম, যদি কোনটা ভালো লাগলো আর কোনটা সত্য কথা বললো, আপনারা ওটা যাচাই করবেন, যাচাই করে ওই অনুসারে কাজ করবেন। সেজন্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের যদি আপনি ভিডিও দেখেন অনেক লাভ হবে, জ্ঞান বাড়বে, সেজন্য কোনো লস হবে না। সেজন্য আমি পরামর্শ দিই যে আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু ভালো ভালো সাজেশন দেয় বেশিরভাগই, কিন্তু মিথ্যে তথ্য তারা কমই দেয়। মিথ্যে তথ্য কারা দেয়? যারা এই ছোটোখাটো যারা হবে কন্টেন্ট তৈরি করতেছে তারাই কিন্তু মিথ্যে তথ্য দেয়। সেজন্য আপনাদেরকে আমি বলবো সব সময় বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখার চেষ্টা করবেন, দেখবেন যে অনেক কিছু শিখতে পারছেন ইনশাল্লাহ, দেখবেন।